আপনি ফেসবুক ব্যবহার করেন, আপনি অনেককে রিকোয়েস্ট পাঠিয়েছেন যেগুলো চেনা অচেনা সবাইকে, কিন্তু আপনাকে যারা চেনা তারা সহজে কিন্তু গ্রহণ করে নিয়েছে, রিকোয়েস্ট পাওয়া মাত্রই গ্রহণ করেছে। অনেকেই কিন্তু অচেনা লোকেও গ্রহণ করে, কিন্তু আপনার চেনা অচেনার মধ্যে অনেকে আছে যারা আপনাকে ঝুলে রেখেছে, যারা আপনাকে আর গ্রহণ করেনি। বছর বছরের পর বছর চলে গেছে, মাসের পর মাস চলে গেছে, কিন্তু তারা আপনাকে আর ফেসবুকে গ্রহণ করে নেয়নি। এখন আপনি ওই সব ব্যক্তিদের কিভাবে খুঁজে বের করে আপনার ফেসবুকের যে বড় একটি চার্ট হয়ে গেছে, একটি রিকোয়েস্টের চার্ট আপনি তৈরি করেছেন, সে চার্টটি আপনি কিভাবে বের করবেন এবং সে সব ব্যক্তিদেরকে আপনি ক্যান্সেল করে দিবেন। চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিব ওই সব ব্যক্তিদের আপনি কিভাবে ক্যান্সেল করে দিবেন এবং সহজে কিভাবে এক লিস্টে আপনি খুঁজে বের করবেন। ভিডিওটি ধরে সহকারে দেখবেন। আর আমার পেজে বা আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমার চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সর্বপ্রথম চলে যাবেন আপনি আপনার ফেসবুক আইডিতে। আমি আমার ফেসবুক আইডিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখন উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো বার আছে। এর প্রোফাইল পিকের সাইডে দুটি ম্যান আইকন আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট কাকে কাকে পাঠাবেন এবং কে আপনাকে রিকোয়েস্ট পাঠিয়েছে সেগুলো কিন্তু আপনি একটি লিস্ট দেখতে পাচ্ছেন। এরকম লিস্ট আপনিও দেখতে পারবেন আপনি কাকে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। এর জন্য যেতে হবে আপনাকে সিওল। সিওলে যাওয়ার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি আইকন। থ্রি ডট আইকনে একটি ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করলে দেখেন ভিউ সেন্ট, এখানে একটি ক্লিক করব। এখানে আমি কাকে কাকে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম এবং কে আমাকে কতদিন ঝুলে রেখেছে এবং কতদিন হলো সে আমাকে গ্রহণ করছে না, এরকম কিন্তু একটি চার্ট দেখতে পাচ্ছি। আমি এদেরকে রিকোয়েস্ট পাঠিয়েছি কিন্তু তারা কিন্তু আমাকে এখন পর্যন্ত রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি। এরকম আপনি চাইলে কিন্তু তাদেরকে দেখে এবং কাকে কাকে রাখবেন সেগুলো কিন্তু দেখে দেখে আপনি চাইলে তাদেরকে ক্যান্সেল করে দিতে পারেন এবং রেখে দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত। কিন্তু আপনি যদি চান যে না আমি আর তাদেরকে রাখবো না, তাহলে কিন্তু আপনি সহজেই তাদেরকে দেখে দেখে যদি ক্যান্সেলে চাপ দেন তাহলে কিন্তু সেগুলো রিমুভ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। দেখেন আমি একটা চাপ দেখাই, এখানে যদি আমি চাপ দিই দেখছেন রিকোয়েস্ট ক্যান্সেল, আমি কিন্তু একটি রিকোয়েস্ট ক্যান্সেল করে দিলাম। এরকম চাইলে আপনি সকলকে এরকম যেগুলো পাঠিয়েছেন, যেগুলো সেন্ড করেছেন সেগুলো কিন্তু আপনি সহজেই ডিলিট করে দিতে পারেন। ধন্যবাদ সকল।